সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024-এ তোমাদের বার্ষিক পরীক্ষা New Syllabus দিয়েছে। আর নিউ সিলেবাসটা কেমন, তোমাদের নতুন কারিকুলামের নতুন সিস্টেমে কিন্তু এক্সাম হবে। তো বিষয়টা হচ্ছে New Syllabus এবং কিভাবে মান বন্টনটা করেছে সেই বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো এখানে কোন কোন অধ্যায় তোমাদের বার্ষিক পরীক্ষা আসবে সেই বিষয়টাও ক্লিয়ার করে দিয়েছে। তো এখানে ক্রমিক নাম্বার টোটাল অধ্যায় দিয়েছে 6টা, বাট অধ্যায়ের নাম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায় পর্যন্ত দিয়েছে। তো এখানে তোমাদের একটু ভালো করে বুঝতে হবে, অভিজ্ঞতার নামটা দিয়ে দিয়েছে। অভিজ্ঞতার নাম বলতে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি। এই প্রথম অধ্যায়ের নাম হচ্ছে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি। এটা দিয়েছে 1 থেকে 8 পেজ পর্যন্ত, 1 থেকে 8 পৃষ্ঠা পর্যন্ত প্রথম অধ্যায়। এবার দ্বিতীয় অধ্যায় দেখো, প্রমিত ভাষা শিখি, এটা হচ্ছে 9 থেকে 19 পৃষ্ঠা পর্যন্ত। কত থেকে? 9 থেকে 19 পৃষ্ঠা। এটা হচ্ছে দ্বিতীয় প্রমিত ভাষা শিখি। তৃতীয় অধ্যায় দিয়েছে অর্থ বুঝে বাক্য লিখি, এবার 20 থেকে 54 পৃষ্ঠা পর্যন্ত। আর চতুর্থ অধ্যায় দিয়েছে চারপাশে লেখার সাথে পরিচিত হয়, 55 থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত। আর পঞ্চম অধ্যায় দিয়েছে বুঝে পড়ে লিখতে শিখি, 62 থেকে 65, 65-র পর থেকে 71 থেকে 76 পৃষ্ঠা পর্যন্ত। আর ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি, এটা হচ্ছে 89 থেকে 102, 120 থেকে 128 পৃষ্ঠা পর্যন্ত। এই যে এখানে যেটা 89 থেকে 102 পৃষ্ঠা, তারপরে এখানে বাদ আছে মনে করো 3 থেকে শুরু করে 19 পর্যন্ত বাদ, তারপরে আবার কত 120 থেকে আবার 128 পৃষ্ঠা পর্যন্ত। এটা হচ্ছে তোমাদের New Syllabus. এই New Syllabus অনুযায়ী তোমাদের পরীক্ষা শুরু হবে। আর বাট এর ভিতরে তোমাদের যে মান বন্টনটা দিয়েছে সেই বিষয় নিয়ে আমরা হালকা করে একটু আলোচনা করি। কেমন হবে মূল্যায়ন কাঠামোটা, কেমন হবে? শিক্ষণকালীন তোমাদের 30% নাম্বার থাকবে আর সামষ্টিক মূল্যায়ন থাকবে 70%। বাট তোমাদের পরীক্ষা হবে 100 মার্কের পরীক্ষা হবে। আমরা গ নাম্বার প্রশ্নের ধারা মান বন্টন বিষয়ে একটু আলোচনা করি। প্রশ্নের ধারা ও মান বন্টন কেমন হবে সেই বিষয়টা তোমাদের সাথে একটু শেয়ার করি, ভালো করে বোঝার ট্রাই করো। সামষ্টিক মূল্যায়ন, এখানে লিখিত পরীক্ষা হবে, তোমাদের পূর্ণ নম্বর কত 100 মার্কেরই কিন্তু পরীক্ষা হবে। 100 মার্কের পরীক্ষা হবে 3টা স্টেপে। তো কি কি স্টেপ থাকবে সেটা কিন্তু শিওরভাবে উল্লেখ করে। আইটেমের নাম দেখো, নৈব্যক্তিক প্রশ্ন, 15টি এমসিকিউ বা 10টি এক কথায় উত্তর। একটু ভালো করে বোঝার চেষ্টা করো। যেটাকে নৈব্যক্তিক, আমরা গ্রাম বাংলা মানুষ কিন্তু সবচেয়ে বেশি বলে থাকে টিক, টিক আসে বা এমসিকিউ বা নৈব্যক্তিক যাই বলো, এটা আসবে টোটাল তোমাদের 15টা এমসিকিউ বা নৈব্যক্তিক, 15টা 15 মার্ক। আর 10টি এক কথায় উত্তর, মানে এক কথায় উত্তর দিতে হবে। যেমন মনে করো বাংলাদেশ স্বাধীন হয় কত সালে? 1971 সালে, এক কথায় উত্তর।
ঠিক আছে, আমাদের বিশ্বকবির নাম কি ছিল? তাহলে বিশ্বকবি কে ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর। এক কথায় এভাবে উত্তর, সেটা হচ্ছে 10টি থাকবে, 10টির উত্তর দিতে হবে। প্রশ্নের সংখ্যা হচ্ছে টোটাল 25টা, এর ভিতরে 15টা এমসিকিউ বা টিক চিহ্ন আর 10 মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন এক কথায় উত্তর। টোটাল প্রত্যেকটা প্রশ্নের 1 মার্ক করে উত্তর দিতে হবে, আর 25টা প্রশ্নের 25 মার্ক থাকবে। এটা হচ্ছে সময় দিয়ে দিয়েছে কয় ঘন্টা, টোটাল টাইম থাকবে 3 ঘন্টা। এবার সংক্ষিপ্ত উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর কিভাবে থাকবে? 10টি থেকে 10টিরই উত্তর দিতে হবে। তাহলে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এটা কিন্তু বাংলার জন্য 10টি থেকে 10টিরই উত্তর দিতে হবে। সে প্রত্যেকটা প্রশ্নের নাম্বার হচ্ছে 2 নাম্বার করে, 2 মার্ক করে। তাহলে কত পাচ্ছি আমরা এখানে 20, তাহলে 20 আর 25 কত হয়ে গেল? আমাদের টোটাল মার্ক হচ্ছে 45। তাহলে 10টি থেকে 10টির উত্তর দিতে হবে, এর কোনো অপশন নেই, অবশ্যই দিতে হবে 10টায় 20 মার্ক। তো আমরা এখানে পেলাম 45 মার্ক। এবার আরো কিছু ধাপ আছে, ধাপগুলো অবশ্যই তোমাদের ভালো করে দেখতে হবে। রচনামূলক প্রশ্ন দেশা দৃশ্যপটবিহীন, এখানে দেখো বলেছে essay type question without situational. দেখো 5টি থেকে 3টির উত্তর দিতে হবে। তোমাদের রচনামূলক প্রশ্ন পরীক্ষায় থাকবে 5টি, তো 5টি প্রশ্ন থেকে কয়টির উত্তর দিতে হবে? 3টির উত্তর দিতে হবে। তো 3টির উত্তর কত? তো প্রত্যেকটা প্রশ্নের নাম্বার হচ্ছে 5 মার্ক করে। তাহলে 5 মার্কের যদি হয় তাহলে 3 5 কত হয়? 15 মার্ক, 15 মার্ক। এবার রচনামূলক প্রশ্ন দৃশ্যপাঠ নির্ভর, এখানে রচনামূলক প্রশ্ন, এখানে রচনামূলক প্রশ্ন, এটা দৃশ্য পটবিহীন, যেটার উপর কোনো উদ্দীপক থাকবে না। আর এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, 60টি থেকে 5টির উত্তর দিতে হবে। দৃশ্যপটবিহীন বলতে এটা মনে কর বাইরে থেকে আসবে, আর এটা মনে কর তোমাদের বই নির্ভর থেকে আসবে। 60টি থেকে 5টির উত্তর দিতে হবে, কেমন? আর প্রতিটা 5টি প্রশ্নর কয় মার্ক করে অবশ্যই জানতে হবে, 8 মার্ক করে। তাহলে 5টি প্রশ্ন যদি 8 মার্ক করে হয় তাহলে কত মার্ক হচ্ছে? 40 মার্ক। প্রতিটি দৃশ্যপটে বিপরীত দুটি অংশ থাকবে, অবশ্যই প্রতিটি দৃশ্যপটের কয়টি করে অংশ থাকবে? দুইটি করে অংশ থাকবে। অবশ্যই ভালো করে তোমাদের দেখতে হবে। 60টি প্রশ্নের ভিতরে 5টির উত্তর দিতে হবে, তাহলে 5টি প্রশ্নর কয় মার্ক করে? 8 মার্ক করে। টোটাল হচ্ছে টাইম পাইছে, টোটাল মার্ক হচ্ছে 40। তাহলে রচনামূলক প্রশ্ন তোমাদের 40, আর রচনামূলক দৃশ্যপাঠবিহীন ওইখানে 15, আর ওই সাইডে আমরা পাচ্ছি কত? 45। টোটাল 100 মার্কের পরীক্ষা হবে, অবশ্যই তোমরা বুঝতে পারছো সময় হবে 3 ঘন্টা। এখানে শিক্ষণকালীন মূল্যায়ন, শিক্ষণকালীন মূল্যায়নে মার্ক হচ্ছে তোমাদের কত? 30 মার্ক। তোমাদের আবার বলেছে 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70% কনভার্ট করা হবে। এখন 100 মার্কের মন করো পরীক্ষা, তোমাদের একটু বুঝে দিই। মনে করো 100 মার্কের পরীক্ষার ভিতরে, এই 100 মার্কের পরীক্ষার ভিতরে তুমি পেয়েছো কত ধরে নাও, তুমি মনে করো পেয়েছো হচ্ছে 80 মার্ক।
তাহলে 100-র ভিতর তুমি যদি 80 মার্ক পাও, এটাকে আমাদের 70% কনভার্ট করতে হবে। তো কনভার্ট করার নিয়ম হচ্ছে, তুমি মনে করো 100, তোমরাই পারবে যে কিভাবে কনভার্ট করে আমি কত পাবো। 100 মার্কের ভিতর যদি তুমি 70 মার্কের অ্যান্সার দিয়ে এবং 100 মার্কের ভিতর 100 মার্কের ভিতরে যদি তুমি 80 মার্ক পাও, তাহলে কত তুমি 70% কনভার্ট করে পাচ্ছ একটু বোঝাই। প্রথমে যে নাম্বারটা পাবা 100-র ভিতরে সেই নাম্বারটা তোমরা এখানে দিবা, দেওয়ার পরে গুণ চিহ্ন দেবো, দেওয়ার পর কত 70%। তো 70% পার্সেন্টের জন্য কত আসে আমাদের 100 আসে, এই জন্য 100টা দিতে হয় নিচে। এবার 70-এ কনভার্ট, তাহলে 70টা যাবে সবসময় উপরে, তাহলে 70 বাই 100, পার্সেন্ট মানে 100। এবার এটা কি করব, আমাদের 80 মার্কের কথা বলেছে, তাহলে একটু ফলো করো, এই শূন্য শূন্য কাটিয়ে দিলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, নিচে 1 থাকে, তো এখানে থাকছে 8 আর 7, তাহলে 27টা কত পাচ্ছি আমরা 56। তাহলে 100-র ভিতরে আমরা যদি 80 মার্ক পাই, সেটাকে 80কে কনভার্ট করে 70% করলে আমাদের কত আসে 56%। এইভাবে তোমাদের নাম্বারটা দেওয়া হবে। বাট এখানে আর একটা জিনিস ফলো করো, আর 30 যে পার্সেন্ট, 30 মার্ক যেটা থাকবে 30%, ওইটা কিভাবে করতে হবে, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ একটি করে নমুনা সহ, এটার জন্য 10 মার্ক। আর অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন, উপস্থাপনা একটি করে নমুনা সহ, এটার জন্য 10 নাম্বার। শ্রেণী কাজ, তারপর পাঠ্যপুস্তক সন্নিবিষ্ট একক দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ এবং ফ্লোর চার্ট অঙ্কন একটি করে নমুনা সহ, তাহলে 10 মার্ক। টোটাল কত হয়ে গেছে 30। তাহলে 30 আর এখানে তোমাদের যে 56 পাচ্ছ এই কনভার্ট করে সেটার সাথে যুক্ত করে তোমাদের নাম্বারটা দিয়ে দেবে। তাহলে আশা করি তোমরা যে সিলেবাস, এই সিলেবাসটা ফলো করে এখন থেকে পড়া শুরু করো, তোমাদের অবশ্যই রোল নম্বর তৈরি করবে। তার সাথে আদার্স যে সাবজেক্টগুলো আছে সবগুলো আমরা পর্যায়ক্রমে দিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি কেমন করে পড়তে হবে কিভাবে, তো প্রশ্ন কিভাবে আসবে, নমুনা প্রশ্ন কিন্তু আমরা পরে তোমাদের দেখিয়ে দেবো। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.